অনেকেরই বোর্ড পরীক্ষার পর মনে হয় সব বুঝি শেষ হয়ে গেল। কিন্তু সত্যি বলতে অসফল হওয়া মানেই কিন্তু থেমে যাওয়া নয়, বরং এটা হতে পারে একটা নতুন শুরু, আরও ভালোভাবে প্রস্তুতি নেবার একটা সুযোগ। পরীক্ষার রেজাল্ট নিয়ে তো চিন্তা হবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আপনাদের এই মূল্যবান বছরটা যাতে নষ্ট না হয়, তার জন্যে Board of Open Schooling and Skill Education মানে BOSSE একটা অসাধারণ সুযোগ নিয়ে এসেছে। তো বিওএসএস মূলত দুটো আলাদা রাস্তা দেখাচ্ছে। একটা হলো REPEAT পরীক্ষা আর অন্যটা হলো ক্রেডিট ট্রান্সফার, যেটাকে TOC পরীক্ষাও বলা হয়। চলুন তাহলে এই দুটো ব্যাপার নিয়ে একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আচ্ছা, তাহলে এখন দেখে নেওয়া যাক এই দুটো প্রোগ্রাম ঠিক কিভাবে ছাত্রছাত্রীদের একটা পুরো বছর বাঁচিয়ে দিতে পারে। দেখুন, এই দুটো রাস্তার মধ্যে মূল তফাতটা কিন্তু খুবই সহজ। যারা সব বিষয়ই ফেল করেছে তাদের জন্য হল REPEAT পরীক্ষা, আর যারা এক বা একাধিক বিষয়ে পাশ করতে পারেনি তাদের জন্য রয়েছে TOC পরীক্ষা। একেবারে পরিষ্কার, তাই না? চলুন প্রথমে REPEAT পরীক্ষা নিয়ে কথা বলা যাক। এটা আসলে সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা একেবারে নতুন করে সবটা শুরু করতে চায়। মানে বিওএসের এই REPEAT পরীক্ষাটা কিন্তু বিশেষভাবে তাদের জন্যই তৈরি যারা দু হাজার চোদ্দ সাল বা তারপর থেকে বোর্ড পরীক্ষায় সব বিষয় ফেল করেছে। এর উদ্দেশ্য একটাই, যাতে তারা একটা বছরও নষ্ট না করে পড়াশোনাটা আবার ঠিক পথে নিয়ে আসতে পারে। দশম শ্রেণীতে ভর্তির জন্য লাগছে ফেল করা মার্কশিট, পাশ করা মার্কশিট আর একটা পরিচয়পত্র। আর দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সব বিষয়ে ফেল করা মার্কশিট আর পরিচয়পত্র দিলেই হবে। আর হ্যাঁ, একটা বড় সুবিধার কথাও বলে রাখি, অনলাইনে পাওয়া মার্কশিট বা অ্যাডমিট কার্ড দিয়েও কিন্তু কাজটা হয়ে যাবে। আচ্ছা, REPEAT পরীক্ষার ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় অপশনটা দেখি, ক্রেডিট ট্রান্সফার বা TOC পরীক্ষা। সত্যি বলতে এটা কিন্তু অনেকের জন্যই একটা খুবই স্মার্ট চয়েস। TOC পরীক্ষার আসল মজাটা কি জানেন? যে বিষয়গুলোতে অলরেডি পাশ করে গেছেন সেগুলোর নম্বর বা ক্রেডিট সরাসরি বিওএসএসিতে ট্রান্সফার হয়ে যাবে। এর মানে হলো আপনাকে আর সব বিষয়ের পরীক্ষা দিতে হবে না, শুধু যেগুলোতে ফেল করেছেন সেগুলোর পরীক্ষাই আবার দিতে হবে। দারুণ না ব্যাপারটা? আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা আসছে, আপনি সর্বোচ্চ চার চারটে বিষয়ের ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। ভাবুন একবার, এতে আপনার উপর থেকে কতটা চাপ কমে যাবে আর পরিশ্রমও বাঁচবে। তাহলে পুরো সিস্টেমটা কাজ করে কিভাবে? খুবই সোজা। প্রথমত দেখতে হবে যোগ্যতা আছে কি না, মানে এক বা একাধিক বিষয়ে ফেল করেছেন কি না। তারপর পাশ করা বিষয়গুলো থেকে সর্বোচ্চ চারটে বিষয় ট্রান্সফার করতে হবে। এরপর শুধু ফেল করা বিষয়গুলোর পরীক্ষা বিওএসএসের অধীনে দিতে হবে। ব্যাস, ট্রান্সফার করা বিষয় আর নতুন করে পাশ করা বিষয় মিলিয়ে সার্টিফিকেট পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় লাভ, একটা গোটা বছর বেঁচে গেল।
তো এই দুটো প্রোগ্রামের ব্যাপারেই কয়েকটা খুব জরুরি কথা মাথায় রাখতে হবে। চলুন সেগুলো একটু জেনে নিই। এই যে টেবিলটা দেখছেন, এটা থেকে ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে কারা TOC সুবিধা পাবে আর কারা পাবে না। দেখুন, যারা এক বা একাধিক বিষয়ে ফেল করেছে তারা অবশ্যই পাবে। এমনকি যারা পাশ করেছে কিন্তু নম্বর বাড়াতে চায় তারাও এই সুবিধা নিতে পারে। কিন্তু একটা কথা পরিষ্কার, যারা সব বিষয়েই ফেল করেছে তাদের জন্য কিন্তু TOC নয়। তার মানে মূল কথা হলো, TOC সুবিধাটা ঠিক কাদের জন্য, এটা নিয়ে যেন কোনো কনফিউশন না থাকে। আর হ্যাঁ, আরও একটা জরুরি শর্ত আছে, যে বিষয়গুলোর ক্রেডিট ট্রান্সফার করতে চাইছেন সেই বিষয়গুলো কিন্তু বিওএসের পাঠ্যসূচিতেও থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং বুঝতেই পারছেন, এটা শুধু একটা পরীক্ষা নয়, এটা আসলে সামনে এগিয়ে যাওয়ার একটা নতুন রাস্তা। মনে রাখবেন, ব্যর্থতা মানে কিন্তু থেমে যাওয়া নয়, বরং এটা হলো আরও স্মার্টলি নতুন করে শুরু করার একটা সুযোগ। হেনরি ফোর্ড একটা দারুণ কথা বলেছিলেন, ব্যর্থতা মানে হল আরও বুদ্ধিমানের সাথে আবার শুরু করার সুযোগ। কথাটা কিন্তু এই পরিস্থিতির সঙ্গে একেবারে মিলে যায়। প্রত্যেকটা ব্যর্থতাই আসলে একটা নতুন, আরও ভালো করে শুরু করার সুযোগ নিয়ে আসে। আর বিওএসের এই জুলাই মাসের REPEAT আর TOC পরীক্ষার আসল উদ্দেশ্যটাই হলো এটা, প্রত্যেক ছাত্রছাত্রীকে উঠে দাঁড়ানোর জন্য একটা দ্বিতীয় সুযোগ দেওয়া, যাতে তারা আবার আত্মবিশ্বাস নিয়ে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে। তো যারা এই দারুণ সুযোগটা কাজে লাগাতে চান তাদের জন্য সব তথ্য স্ক্রিনে দেয়া রইল। জুলাই সেশনের জন্য আবেদন কিন্তু এখনই শুরু হয়ে গেছে। দেরি না করে ওয়েবসাইটে ভিজিট করুন অথবা দেয়া নম্বরগুলোতে কল বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিন পরবর্তী পদক্ষেপ কী হবে। শেষ প্রশ্নটা শুধু একটাই, এই দ্বিতীয় সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎকে আপনি কিভাবে গড়বেন?